ছুটির দিনে ডাকসু নির্বাচনে প্রচার কাজে ব্যস্ত প্রার্থীরা। কারা দিবেন আগামী দিনের তারুণ্যের নেতৃত্ব? উত্তর জানতে অপেক্ষা করতে হবে আরও তিন দিন। পাল্লা দিয়ে বাড়ছে প্রচার, অভিযোগ আর পাল্টা অভিযোগ। বিস্তারিত জানাচ্ছেন কাজী শারমিন ইসলাম মেধা।
সময় যতই ঘনিয়ে আসছে ততই বাড়ছে ডাকসু নির্বাচনের প্রচার। প্রচারণার বাকি আর মাত্র তিন দিন, তাই ছুটির দিনেও বসে নেই প্রার্থীরা। যে যেভাবে পারছেন ছুটে যাচ্ছেন ভোটারদের কাছে।
আমি শিক্ষার্থীদের দাঁড়ায় দাঁড়িয়ে যাচ্ছি, কাছে কাছে যাচ্ছি এবং আমি দীর্ঘ সময় শিক্ষার্থীদের সাথে ছিলাম, পাশে ছিলাম, অধিকার ভিত্তিক আন্দোলনে ছিলাম এবং কখনো সেরকম কোনো বিতর্কিত কর্মকাণ্ডের সাথে নিজেকে জড়াই নাই। শিক্ষার্থীরা অবশ্যই সেই বিষয়গুলো বিবেচনা করবে।
প্রশাসন আসলে নতুন একটা দল বা হচ্ছে একটা বিশেষ প্যানেলকে নির্বাচিত হওয়ার জন্য যা যা করা দরকার, যেসব বন্দোবস্ত করা দরকার, সেই বন্দোবস্ত চালু রাখছে এখানে।
আমি একটা নারী নেত্রী হিসাবে আমি যখন হচ্ছে আসছি ডাকসু নির্বাচনে নেতৃত্ব করতে, তো আমি আসলে এখন পর্যন্ত অনলাইন বুলিং বা হচ্ছে সরাসরি যে মেজর কোনো সমস্যার সম্মুখীন হইনি। আমি যতটুকু গেছি আমি সাপোর্ট পাইছি, যতটুকু আমি প্রচারণায় গেছি, যতটুকু শিক্ষার্থীদের কাছে রিচ করতে পারছি, ততটুকু আমাকে সবাই সাপোর্ট দিয়েছে, কেউ আমাকে ডিসকারেজ করে নাই।
এদিকে আজ বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদ প্যানেল থেকে জিএস প্রার্থী মাহিন সরকার সমর্থন দেন আবু বাকের মজুমদারকে।
সকলের প্রতি আহ্বান জানাচ্ছি, আবু বাকের মজুমদারকে আপনারা জিএস পদে নির্বাচিত করুন। আবু বাকের মজুমদারের বিজয়ী মাহিন সরকারের বিজয় বলে সূচিত হবে ইনশাআল্লাহ।
আর স্বতন্ত্র প্রার্থীরা তুলে ধরেন তাদের নানা অভিযোগ।
উনচল্লিশ হাজার ভোটারের মধ্যে যদি বত্রিশ হাজার ভোটারও অংশগ্রহণ করে, সেটা আমাদের জন্য অপ্রতুলই থেকে যাবে। তো সেই জায়গা থেকে আমরা মনে করি যে আমাদের ভোটের ভোটিং কাস্টিং টাইমটা আরও বাড়ানো উচিত। আমরা ইউনিভার্সিটিকে রিকোয়েস্ট করব আপনারা ভোটিং কাস্টিং টাইমটা আরেকটু বাড়ান, সেটা যদি সন্ধ্যা ছয়টা পর্যন্ত নেওয়া যায়, এতে করে মনে হচ্ছে আমরা সাধারণ শিক্ষার্থীদেরকে আরও বেশি অন্তর্ভুক্ত করতে পারবো।
জুমার নামাজ শেষে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট কথা বলেন সাংবাদিকদের সাথে।
যে পরিমাণ ভোটার, এবং আমরা আশা করছি এবার সর্বোচ্চ সংখ্যক ভোটাররা ভোট দিতে আসবে এবং শিক্ষার্থীদের মধ্যে আমরা উচ্ছ্বাস দেখতে পাচ্ছি, কিন্তু যে পরিমাণ ভোট কেন্দ্র সেখানে কতটুকু ভোট কাস্ট করতে পারবে সেটা নিয়ে আমরা সন্দিহানে আছি।
বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয় ডিবেটিং সোসাইটি থেকে বিতর্কে অংশগ্রহণ করে জিএস পদপ্রার্থীরা এবং সন্ধ্যায় কবি সুফিয়া কামাল হলে প্রজেকশন মিটিংয়ে অংশ নেন ঐক্যবদ্ধ শিক্ষার্থী প্যানেলের পদপ্রার্থীরা। Kazi Sharmin Islam Medha, B T V news, Dhaka.